মানুষ মৃত্যুর পর যে সাতটি বিষয়ের আশা করবে। দুনিয়াতে মানুষ তার আশা অনুযায়ী চেষ্টা সাধনা করে, সে কখনো কখনো লক্ষ্য পৌঁছাতে পারে, কিন্তু মৃত্যু পরবর্তী জীবন, যে জীবনে মানুষ অনেক কিছুই আশা করবে, তার কোনোটা বিন্দুমাত্র বাস্তবায়িত করার সুযোগ পাবে না। যেমন এক, দ্রুত দাফন কাফন করার আশা করবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জানাজার খাটিয়া রাখা হয় এবং পুরুষ লোকেরা তা তাদের কাঁধে তুলে নেয়, সে পুণ্যবান হলে তখন সে বলতে থাকে, আমাকে এগিয়ে দাও। আর পুণ্যবান না হলে সে আপন পরিজনকে বলতে থাকে, হায় আফসোস, এটা নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? মানুষ ছাড়া সবাই তার চিৎকার শুনতে পায়। মানুষ যদি তা শুনতে পেত তবে অবশ্যই অজ্ঞান হয়ে যেত। সূত্র সহিহ বুখারী, হাদিস নং এক তিন এক ছয়। দুই, সৎলোক আশা করবে যাতে দ্রুত কেয়ামত কায়েম হয়ে যায়, যেন সে চিরস্থায়ী ও সম্মানের আসনে আসীন হতে পারে। আর পাপিষ্ঠ কেয়ামত না হওয়ার আকাঙ্ক্ষা করবে। মুমিন ব্যক্তি বলবে, হে আল্লাহ, তুমি কেয়ামত কায়েম করে ফেলো, হে আল্লাহ, তুমি কেয়ামত কায়েম করে ফেলো, আমি যেন আমার পরিবার পরিজন ও ধন সম্পদের কাছে যেতে পারি। কাফির বলবে, হে আমার রব, তুমি কেয়ামত কায়েম করো না। সূত্র মুসনাদ আহমদ, হাদিস নং এক আট পাঁচ তিন চার। তিন, পরিবার পরিজনকে তার অবস্থা জানানোর আকাঙ্ক্ষা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরে সওয়াল জবাবের পর মুমিন ব্যক্তিকে বলা হবে, তুমি ঘুমিয়ে থাকো। তখন সে বলবে, আমার পরিবার পরিজনকে সুসংবাদ দেওয়ার জন্য আমি তাদের কাছে ফিরে যেতে চাই। মুনকার নাকিব বলবেন, বাসরঘরের বরের মতো তুমি এখানে এমন গভীর ঘুম দাও যাতে তোমার পরিবারের সবচেয়ে প্রিয়জন ছাড়া আর কোনো ব্যক্তি জাগিয়ে তুলতে না পারে। সূত্র তিরমিজি, হাদিস নং এক শূন্য সাত এক। চার, আল্লাহর রাস্তায় শাহাদাত বরণকারী আশা করবে তাকে পুনরায় দুনিয়াতে পাঠানো হোক, যাতে তিনি আবার আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করতে পারেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশের পর আর কেউ দুনিয়ায় ফিরে আসার আকাঙ্ক্ষা করবে না, যদিও দুনিয়ার সব জিনিস তাকে দেওয়া হবে, একমাত্র শহীদ ছাড়া। তিনি দুনিয়ায় ফিরে আসার আকাঙ্ক্ষা করবেন যেন দশবার শহীদ হতে পারেন, কেননা তিনি শাহাদাতের মর্যাদা দেখেছেন। সূত্র সহিহ বুখারী, হাদিস নং দুই আট এক সাত। পাঁচ, মৃত ব্যক্তি যখন নিজ চোখে কবরে দেখতে পাবেন নামাজের এত এত প্রতিদান, তখন তিনি পুনরায় জীবিত হয়ে নামাজ পড়ার আকাঙ্ক্ষা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি সাহাবাদের বললেন, এটা কার কবর? সাহাবারা বললেন, অমুকের। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তির কাছে দুই রাকাত নামাজ আদায় করা পুরো পৃথিবীর চেয়ে শ্রেষ্ঠ।
সূত্র ইবনে আবি শায়বা, হাদিস নং সাত সাত এক পাঁচ। ছয়, সম্পদ সদকা করার আকাঙ্ক্ষা করবেন। সদকা করা আল্লাহর কাছে পছন্দনীয় আমল এবং সদকা আল্লাহর ক্রোধ নিভিয়ে দেয়। আল্লাহ বলেন, আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো তোমাদের কারো মৃত্যু আসার আগে, কেননা সে তখন বলবে, হে আমার রব, যদি আপনি আমাকে আরও কিছুকাল পর্যন্ত অবকাশ দিতেন তাহলে আমি দান সদকা করতাম আর সৎ লোকেদের অন্তর্ভুক্ত হতাম। আর আল্লাহ কখনো কোনো প্রাণকেই অবকাশ দেবেন না যখন তার নির্ধারিত সময় এসে যাবে। আর তোমরা যা করো সেই সম্পর্ক আল্লাহ সম্যক অবহিত। সূরা মুনফিকুন আয়াত দশ থেকে এগারো। সাত, সৎ আমল করার আকাঙ্ক্ষা করবে। দুনিয়াতে তাকে যদি কিছুক্ষণের জন্য ফিরিয়ে দেওয়া হয় তাহলে সে আল্লাহ তাআলার আনুগত্যের মাঝেই কাটিয়ে দেওয়ার বাসনা করবে। ইরশাদ হয়েছে, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে সে বলে, হে আমার রব, আমাকে আবার ফেরত পাঠান যাতে আমি সৎ কাজ করতে পারি যা আমি আগে করিনি। না, এটা হওয়ার নয়, এটা তো তার একটি বাক্য মাত্র যা সে বলবেই। তাদের সামনে বারখাস থাকবে উত্থান পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত নিরানব্বই থেকে একশো। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর আগে পরকালের পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করুন। আমিন।